হাসিনার আমলে হাজার হাজার মানুষ গুম হয়েছে, খুন হয়েছে। তাদের পেছনে যারা কাজ করেছে তাদের মধ্যে 25 জনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এসেছে। এর মধ্যে 15 জনকে আজকে কোর্টে তোলা হয়েছে এবং সবাইকে কারাগারে পাঠানো হয়েছে। সোশ্যাল মিডিয়ায় অনেকে আশঙ্কা প্রকাশ করেছিল তাদের বিচার আদৌ সম্ভব কিনা, কিন্তু সেই আশঙ্কা দূরে রেখে তাদের বিচার কাজ শুরু হয়েছে। অনেকে ভেবেছিল এই গুম খুনের সাথে যারা জড়িত তাদেরকে কখনো ধরা যাবে না, যেমনটা হাজারো গুম খুনের হুকুমদাতা শেখ হাসিনা পালিয়ে গেছে ভারতে, তার সঙ্গী সাথীরাও চলে গেছে ভারতে, কিন্তু তাদের রেখে যাওয়া দোসর এবং যারা এই গুম খুনের সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসেছে বর্তমান সরকার। এই উসিলায় বর্তমান সরকার একটা ধন্যবাদ পেতেই পারে। তাদের প্রত্যেকের দিকে তাকান, শেষ দিকে যে ব্যক্তিটি আসছে সে তার মুখটা ঢেকে রেখেছে। এই যে লজ্জা পাওয়া শুরু, এটাই তো বাংলাদেশের জনগণের জন্য শুভ সংবাদ। লজ্জা পেতে হবে তাদেরও যারা গত তিনটা নির্বাচনে বাংলাদেশের জনগণকে ভোটাধিকার থেকে দূরে রেখেছে, যারা হাজারো লক্ষ কোটি টাকা পাচার করেছে, প্রত্যেকেরই বিচারের মুখোমুখি হতে হবে এবং তাদেরকে লজ্জা পেতে হবে। আজকের ঘটনাটি বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সেনাবাহিনীর সকল সদস্যদেরকে আমরা ধন্যবাদ জানাতে চাই, যারা তাদেরকে ধরিয়ে দিয়েছে এবং এই বিচারকে এগিয়ে নেয়ার জন্য সাহায্য এবং সহযোগিতা করছেন। দেশপ্রেমিক সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, প্রত্যেকেরই বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সার্বভৌমত্বকে সামনে রেখে সামনের নির্বাচনে অবশ্যই দেশপ্রেমিক হিসেবে কড়া ভূমিকা পালন করতে হবে। নির্বাচনে যারাই সরকার গঠন করুক, তারা যেন এদের মতো গুম, খুন, হত্যা, ভোটাধিকার নষ্ট করা এইসব কাজে নিয়োজিত না হয়। বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশের জনগণের পাশে থাকুক। বিশেষ করে আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয়। আপনারা যারা ভিডিওটি দেখেছেন, আপনারা আপনাদের মতামত জানাবেন, আজকের এই ঘটনাটা আপনাদের কাছে কেমন লেগেছে।
এইভাবে একটি সিভিল কোর্টে।